আসসালামু আলাইকুম, Rangdhonu Agro তে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি পরিমাণ আম ধরে আছে, একদম এই যে থোকায় থোকায় আম, মাশাআল্লাহ, একদম যেন এটা কত তার রূপের বাহার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা ড্রাম সেট আপ গাছ, এবং যে গাছটাতে এটা কিন্তু হাফ ড্রাম সেট আপ করা এবং অনেক মোটা। এই যে দেখুন, এটা কিন্তু অনেক মোটা। তো আমাদের এটা হচ্ছে একটা বিগ সাইজের এবং স্পেশাল কোয়ালিটির একটা বড় মাতৃ আম গাছ, যে গাছটাতে দেখুন কত সুন্দর ফল ধরে আছে। এবং এই দেখুন একটা থোকাতে 3টা 4টা 5টা করে কিন্তু আম আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর সুন্দর ফল ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে কিন্তু প্রতিটা থোকাতে 2টা করে আছে, 4টা করে আছে, দেখতে পাচ্ছেন। দেখুন, তো এটা হচ্ছে আমাদের থাই ব্যানানা mango আম। আপনারা হয়তো চিনবেন থাই ব্যানানা mango আম। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি এবং খুবই উন্নত মানের ভ্যারাইটি এবং প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়। আর ফলনটা আপনারা তো দেখতেই পাচ্ছেন গাছে কী পরিমাণে আম ধরে আছে। সাধারণত যারা ছাদ বাগানে গাছ লাগাতে চান, একদম রেডি গাছ চান, তাদের জন্য কিন্তু আমরা এই গাছগুলো সেট আপ করেছি। আপনারা ঠিক এই অবস্থায় এই গাছগুলো নিতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। গাছগুলোতে দেখেন, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে গাছটাতে কয়টা ফল আপনারা পাবেন। হিসেব করলাম, এই যে দেখেন 2টা, 3, 4, 5, 6, 7, 8, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, প্রায় 30টার মতো প্রায় আম কিন্তু আমাদের এই গাছটাতে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে একটা গাছে আপনারা পাচ্ছেন প্রায় 30টা আম এবং ড্রাম সেট আপ গাছ, পুরা ঝাঁকড়ানো গাছ, ছাদ বাগান রোপণ উপযোগী গাছ। একদম টোটাল কথাটা হচ্ছে যে আমাদের যে গাছ কোয়ালিটি এবং পুরো গাছের যে ফল সব কিছু মিলে গাছটা সুন্দর গাছ। তো এই গাছগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের নিতে পারবেন। আমাদের কিন্তু আরও গাছ আছে এরকম ড্রাম সেট আপ করা, দেখতে পাচ্ছেন নিজে এখানেও কিন্তু সেম গাছগুলো আমাদের ড্রাম সেট আপ করা আছে। এই দেখুন প্রতিটা গাছেই কিন্তু অসংখ্য পরিমাণে আম ধরে ধরে আছে। তো এই গাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই আমগুলো আমরা কিভাবে পাঠাবো বা আমগুলো পড়ে যাবে কিনা, এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই ইনশাল্লাহ। কারণ হচ্ছে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে পল দিয়ে, অর্থাৎ ধানের খড় দিয়ে এই যে সাইডগুলো আছে এখান থেকে পুরো গাছটা, এই আমটাকে আমরা বেঁধে দেবো, যার কারণে এই গাছগুলো যখন কুরিয়ারে যাবে তখন কোনো আম এখান থেকে ঝরে পড়বে না ইনশাল্লাহ। আর যদিও দুই একটা বোটার এই জায়গাটা ছিঁড়ে যায়, সেটাও আপনার বস্তার মধ্যে থাকবে এবং আপনারা ওটা হাতে পাবেন। তো আমরা এইভাবেই প্যাকিংগুলো করি। দেখতে পাচ্ছেন প্রতিটি গাছ কিন্তু আমাদের এরকম ড্রাম সেট আপ করা। এই যে দেখুন, কত সুন্দর, এবং ফলন দেখুন মাশাআল্লাহ। তো এই গাছগুলো কিন্তু আপনারা নিতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু এই যে ওরকম অল্প গাছ আছে ফলসহ, আর ফুরাই গেলে হয়তো আপনারা আর পাবেন না। যারা আমসহ গাছ নিতে চান, এবং ব্যানানা আম যেহেতু এটা অনেক স্বাদের আম, আপনারা মিস করবেন না। একটা হলেও গাছ আপনারা এই অবস্থায় নিয়ে ছাদ বাগানে রোপণ করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না এই গাছগুলো, এবং আম থাকবে ইনশাল্লাহ। তো এই গাছগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।